সত্যি বলতে জীবনে সুখী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট।
আমি আমার হাজবেন্ডের শূন্য পকেটে হাত ধরছিলাম, আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি।
আসলে পুরুষ মানুষের জীবনটা এমন, দায়িত্বের কাছে বয়স শুধু একটি মাত্র সংখ্যা।
কাচ্চি ডাইনের ফেভারিট কাচ্চি।
এখানে প্রায় সব খাবার পড়ে আছে, আর ওইদিকে ম্যাডামের অবস্থা দেখেন। এখন বাজে দুপুর দুইটা, অলরেডি আমার গোসল শেষ, একটু পরে আমি বের হয়ে যাব। বাই the way কোথায় যাচ্ছি সেটা নয় একটু পরেই বলি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আচ্ছা যাই হোক, চলো আগে রেডি হয়ে নেই। অনেকে আমাকে বলছে একটা Ramadan vlog ভিডিও মেক করতে। আশা করি আজকের vlogটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তবে শর্ত একটা, সম্পূর্ণ vlogটা কিন্তু দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হবে। যাই হোক, এখন মূলত বের হওয়ার একটাই রিজন, আমার প্রিয় মানুষের কিছু পছন্দের খাবার আনতে হবে, যেগুলো আজ আমাদের ইফতারিতে থাকবে। কথা বলতে বলতে বাসা থেকে বের হয়ে গেছি। যাই হোক, তার পছন্দের খাবার কি কি আপনারা আজ দেখতে পারবেন। বাসা থেকে বের হয়ে এই দৃশ্যটা চোখের সামনে পড়ে। আসলে পুরুষ মানুষের জীবনটা এমন, দায়িত্বের কাছে বয়স শুধু একটি মাত্র সংখ্যা। এইটা দেখে সত্যি আমার অনেক বেশি খারাপ লাগছিল। আসলে মানুষের জীবনটা খুবই ছোট, তারপরে বাঁচতে হলে কতটা লড়াই সংগ্রাম করতে হয়, এই ছোট্ট জীবনের দায়িত্ব কে বা নেবে। তারপর আমি একটি অটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি মূলত আমি কাচ্চি ডাইনে কাচ্চি আনতে। তার মানে আজকের ইফতারি মেনুতে আমাদের কাচ্চি থাকছে। আমাদের চ্যানেলে কিন্তু ফার্স্ট ভিডিও মেক করা হয়েছিল কাচ্চি ডাইনে একটি ব্লগ দিয়ে। অটো থেকে নেমে কাচ্চি ডাইনে যাওয়ার উদ্দেশ্যে একটি রিক্সা নিতে হলো। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত ভালো লাগছিল রিক্সায় চড়তে, মানে বলে বোঝাতে পারবো না গাইস তোমাদের। আর এদিকে জ্যাম যেন আমার নিত্যদিনের সাথী, মানে আমি যখনই বেরোবো আমার সামনে জ্যাম থাকবেই। আমরা কিন্তু প্রায় কাচ্চি ডাইনে চলে আসছি। এখান থেকে কিন্তু গাইস দেখো ওই যে নাম দেখা যাচ্ছে। আমার কাছে পার্সোনালি কেন জানি কাচ্চি ডাইনের কাচ্চিটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এখন কিন্তু কাচ্চি ডাইনের সামনে দাঁড়িয়ে আছি আমি। এখন রমজান মাস, এজন্য এখানে কোনো ভিড় নাই। মেনু কার্ড দেখে আমি আমার একটা পার্সেল অর্ডার করে দিই। ওইদিকে আমার পার্সেল রেডি হচ্ছে, আর এদিকে আমি কাচ্চি ডাইনে কিছু ফুটেজ নিতেছি। রমজান মাসের জন্য মূলত এখন কোনো ভিড়ই নাই। এদিকে দেখি আমার পার্সেল রেডি হয়ে গেছে। তারপর আবার একটি রিক্সা নিয়ে নিয়ে এবং আমার পার্সেলটা আমার পাশেই রাখি। কাচ্চি ডাইন থেকে বের হয়ে দেখি আমার সামনে ঠিকই আবার জ্যাম লেগে আছে। যাই হোক, আজকের ওয়েদারটা ভালো থাকায় সবকিছুতে ভালো লাগা কাজ করতেছিল। এইদিকে দেখি বাস মামার অনেক বেশি গরম লাগতেছে। যাই হোক, সামনে থেকে আরো কিছু খাবার নিতে হবে। রমজান মাস কিন্তু আমাদের প্রায় শেষের দিকে চলে আসছে। যাই হোক, সবাই সবগুলো রোজা রাখার চেষ্টা করবেন। ইফতারের জন্য এখান থেকে পেঁয়াজ ও ডিমের চপ এবং মাংসের চপ নিয়ে নিলাম। আমার কেন জানি সবসময় ঝাল ঝাল জিনিসগুলো বেশি পছন্দ হয়। এদিকে সে তরমুজ খেতে চেয়েছিল এবং একটি তরমুজ নিতেও বলছিল। পার্সোনালি তরমুজ আমার নিজের পছন্দ। এদিকে মামা মধু মধু বলে চিল্লাইতেছে।
কিরে কিরে মধু মধু
<laughs>
এই ভালো তো ওই কি রে ডাক দেন না ভাই।
আরে মধু,
এই কি রে, ফায়ার সার্ভিসে কল দেন।
আগুন আগুন,
ওই আগুন, এই যে কয়ে না পরে সাদা। ওই কি রে,
কত করে কেজি না তোমার ওজন?
হেনা কোথায়? হেনা
চল্লিশ কেজি চল্লিশ। চাচা হেনা কোথায়?
চাচা হেনা ওই রে।
আগুন আগুন, কালামাল মিষ্টি।
এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আসলে তরমুজগুলো ভালো হচ্ছে কিনা। তারপর এই তরমুজটা আমি নিয়ে নিলাম এবং আমি মামাকে জিজ্ঞেস করলাম, মামা আমার তরমুজটা কি মিষ্টি হবে? বলতে মামা বলল জাস্ট আগুন আগুন। যাই হোক, আজকের ইফতারি শেষে তরমুজের রিভিউটা দিয়ে দিই। আমি ভয়ে আছি আমারটা লাল হয় কিনা, আর এদিকে মামা কি বলে দেখেন। তারপর চলে আসলাম তার সব থেকে পছন্দের জিনিস নিতে। নান রুটি আর চিকেন চাপ তার অনেক বেশি পছন্দের। এটা আমি নিজে অনেক পছন্দ করি, কিন্তু রুটি এক পিসের বেশি খাইতে পারি না। এদিকে আমার পার্সেলটাও রেডি হয়ে গেছে। ইফতারের সময়টাও আর বেশি বাকি নাই, এক ঘন্টা মতো আছে, তাই খুব দ্রুত আমাকে বাসায় ফিরতে হবে। বাসায় ফেরার জন্য এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। আর এদিকে আমি রিক্সায় উঠে বিমানের ফিল নিতে থাকলাম। এদিকে বাসায় পৌঁছে আমি তাকে দরজা খুলতে বলি, বলতে না বলতে সে দরজাটা খুলে দিল। ম্যাডাম এখন বসে সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নিতেছে। তখন আমি তাকে বললাম, তুমি যে জিনিসগুলো আনতে বলছিলে প্রত্যেকটা জিনিস ওর ভিতর আছে, তবুও সে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখবে। আর এদিকে রাস্তার ধুলাবালিতে আমার অবস্থা ফুল টাইট। এখন আমি ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে চলে আসলাম। এদিকে আমাদের ইফতারির সময় আর বেশি বাকি নাই, এজন্য এদিকে সে তার কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ফ্রিজের ভিতর রাখা সবকিছু নিচে নামাইতেছে। এখন সে সবার প্রথমে আগে শরবত রেডি করতেছে। আমি শুধু বসে বসে ভিডিও করতেছি আর দেখতেছি সে সবকিছু কিভাবে গুছাইতেছে।
সে আমাকে বিরিয়ানি দেখিয়ে বলতেছে এখনো বিরিয়ানিটা অনেক গরম আছে। এদিকে তার কাজ প্রায় গুছিয়ে এসেছে, শুধু আপেলগুলা কাটলে হয়ে যায়। সে কিন্তু তরমুজ দেখে অনেক বেশি পছন্দ করছে, সে বলছে এটা অনেক বেশি মিষ্টি হবে। আমারও সেটাই মনে হচ্ছিল আজকে তরমুজটা অনেক ভালো হবে। দেখা যাক, আর কিছু টাইম পরেই জানতে পারবো। আমি বেচারা ক্যামেরাম্যান হয়ে আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে না, এজন্য ক্যামেরা আমার দিকে একটু ঘোরালাম। এদিকে দেখি ম্যাডামের কাজ প্রায় শেষ। যাই হোক গাইস, এটা কিন্তু গরিবের ইফতার মেনু, তবে এটা কিন্তু সত্য, আমাদের দুজন মানুষের জন্য এর থেকে বেশি কিন্তু আর প্রয়োজন নাই। ওইদিকে সে কিন্তু ফুল রেডি হয়ে আছে ইফতার করার জন্য। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম আজকের ইফতার মেনুতে কি কি আছে।
কাচ্চি ডাইনের ফেভারিট কাচ্চি, তরমুজ, খেজুর, আঙুর ফল, আপেল, শরবত, বোরহানি সালাদ, ডিম চপ, পেঁয়াজু, চিকেন চপ, ছোলা। এইটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা জিনিস, নান রুটি আর চিকেন চাপ।
তারপর আমি তাকে বললাম তুমি যে জিনিসগুলো আনতে বলছিলে প্রত্যেকটা জিনিস পাইছো তো বুঝে? সে তার একটি হাসিতে সব উত্তর দিয়ে দিল। এদিকে ইফতারির মিনিট কয়েক বাকি থাকতে সে শরবত হাতে আগে থেকে রেডি। এদিকে আজান হয়ে গেল, এখন আমরা ইফতারি করব। সত্যি বলতে গাইস, তরমুজটা কিন্তু সেই লেভেলের মিষ্টি হয়েছিল। এখানে প্রায় সব খাবার পড়ে আছে, আর ওইদিকে ম্যাডামের অবস্থা দেখেন। তারপর আমি তাকে আবার টেনে উঠে বলি এখন তো কিছুই খাও না, এভাবে শুয়ে থাকলে তো চলবে না। সত্যি বলতে সারাদিন রোজা রাখার পর ইফতারির সময় আর বেশি কিছু তেমন খাওয়া যায় না। তারপর আমি নামাজ শেষ করে সোফায় বসে ফোন দেখতেছিলাম, আর সে এদিকে বসে বসে এখনো সে নান রুটিই খাইতেছে। তারপর একটু নিজেকে ক্যামেরা বন্দি করতে লাগলাম, আর সে দেখি তখন পাশে চলে আসছে। এখানে চলে আসার তার একটাই রিজন, এখন আমাকেও খাইতে হবে। সত্যি বলতে জীবনে সুখী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। নিজেকে বোঝার মতো একটা মানুষ থাকলে সেই জীবনটাই সর্বশ্রেষ্ঠ। আমাদের দুজনকে এক হতে জীবনে অনেক কিছুই ত্যাগ করতে হয়েছে, তবুও আলহামদুলিল্লাহ দুজনে একসাথে থাকতে পারছে। তারপর আমি তাকে বললাম যে মেয়েগুলা ছেলেদের সাথে বেইমানি করে তাদের উদ্দেশ্যে আজকের ব্লগে কিছু বলার জন্য।
আমি আমার হাজবেন্ডের শূন্য পকেটে হাত ধরছিলাম, আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি।
যাই হোক, পরিশেষে আমার ভালো থাকার জন্য তার মুখের ওই হাসিটুকুই যথেষ্ট। প্রায় প্রতিটা ফ্যামিলিতে কিন্তু ইফতারির পর আমরা ছেলেরা হয়তো বা শুয়ে শুয়ে ফোন দেখি, কিন্তু আমাদের মা বোন বা আমাদের ওয়াইফদের কাজ যেন শেষ হয় না। আমরা পুরুষেরা যদি তাদের কোনো কাজে সাহায্য নাও করতে পারি, তবু তাদের পাশে থাকলে মনে তাদের মনে আলাদা একটা শান্তি কাজ করে। আসলে ভালোবাসার দায়িত্ব কিন্তু দুজনেরই, আর দুজনকে দুজনকে ভালো রাখার চেষ্টা করতে হবে। আজকের ব্লগটি এখানে শেষ করতেছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা কমেন্টস করে যাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করে যাবেন।